Sonarbanglaexpress এইটা ঢাকা চট্টগ্রাম রুটের অন্যতম জনপ্রিয় একটা ননস্টপ ট্রেন। কিন্তু আপনি কি জানেন এই ট্রেনের টিকিটের দাম কত অথবা কিভাবে এই ট্রেনের টিকিট কাটতে হয়? না জেনে থাকলে চলেন আজকে সোনার বাংলার কাহিনী শোনাই। এই ঢাকা চট্টগ্রাম রুটে আমরা যতবার travel করছি ততবার মনে হয় আমরা কলেজেও যাইনি, তাও কেন জানি আমরা কখনোই সোনার বাংলা এক্সপ্রেসে travel করতে পারি নাই। অথচ 2016 সালে যখন প্রথমবার এই ট্রেন লঞ্চ করা হয় তখন এইটা ছিল আমাদের স্বপ্নের ট্রেন। বাসার সামনে দিয়ে যখন 80 কিলোমিটার পার আওয়ার গতিতে এই ট্রেন ছুটে চলতো তখন আমরা ভাবতাম যে ঢাকা থেকে যেহেতু এটা 5 ঘন্টায় চট্টগ্রাম যাবে, সেহেতু আমাদের নরসিংদী থেকে যাইতে হয়তো 4 ঘন্টা সময় লাগবে। কিন্তু ননস্টপ ট্রেন সময়ের মতো নিষ্ঠুর, এরা কারো জন্যই দাঁড়ায় না। তার মানে কি ননস্টপ ট্রেন 24 ঘন্টায় চলতে থাকে? না, ব্যাপারটা মোটেও এরকম না। ননস্টপ ট্রেন মানে হচ্ছে ডিপার্চার থেকে অ্যারাইভালের মাঝখানে এর কোনো স্টপেজ নাই। লাইন ক্লিয়ার না থাকলে হয়তো কোথাও স্টপেজ দেওয়া লাগতে পারে, বাট এইটা ওর রেগুলার হ্যাবিট না। এখন যদি কিছু ইম্পর্টেন্ট ইনফোর দিকে আসি তাহলে সোনার বাংলা বর্তমানে 30 সিরিয়ালের লোকো দিয়ে চলে, আর আমাদের দিনে ছিল the mighty 3029। সাথে বর্তমানে সোনার বাংলায় দেওয়া আছে লেটেস্ট কোরিয়ান রেক, যেইটা আমার সবচেয়ে পছন্দের রেক, কারণ এই রেকগুলা রেলওয়ে সবচেয়ে প্রিমিয়াম রেক। আর যারা রেকের মানে বুঝেন নাই তাদের জন্য এগুলা বগি। আর প্রিমিয়াম বললাম কারণ এইগুলোর দরজা সেমি অটোমেটিক, মানে চাইলে হাইড্রোলিক পাওয়ার দিয়ে অটোমেটিক করে ফেলা যাবে। সিটের দিকে যদি আসি তাহলে এইগুলা শোভন চেয়ার, এইগুলোর সাথে একটা আনকমফোর্টেবল ফুট রেস্ট থাকে, সাথে hand rest, charging port, fan light control করার সুইচ। শুরুর দিকে কার্টেনও ছিল, বাট এখন আর ওইগুলোর দেখা নাই। চাইনিজ অথবা ইন্দোনেশিয়ান রেকের সাথে এই রেকগুলোর মেজর পার্থক্য হচ্ছে ওয়াশরুমে। এই রেকগুলোতে ইউজ করা হয়েছে বায়ো টয়লেট, মানে আপনার জিনিসপত্র এখন আর রেল লাইনে পড়বে না। সমস্যা হচ্ছে বাঙালি এখনো এগুলোর সাথে ইউজড হইতে পারে নাই। কাজ শেষে বাটন চাপার বদলে এরা পানি ঢালা শুরু করে, আর যখন পানি ঢালার যুগ ছিল তখন এরাই পানি না দিয়া চলে যাইত। যাই হোক, এইটা হচ্ছে সোনার বাংলার স্টুয়ার্ডদের ইউনিফর্ম। আর এইখানে ফর the first time আমরা স্টুয়ার্ডের থেকে হেল্প পাইছি, মানে জানালায় পানি পড়া ছিল আর ওনাকে বলতেই উনি ক্লিন করার ব্যবস্থা করে দিছে। এখন যদি খাতা কলমের হিসাবে আসি তাহলে Sonarbanglaexpress বুধবার বাদে সপ্তাহে 6 দিন সকাল 7টায় ঢাকা ছেড়ে দুপুর 11টা 55-এ চট্টগ্রামে পৌঁছায়। আবার চট্টগ্রাম থেকে মঙ্গলবার বাদে সপ্তাহে 6 দিন বিকাল 4টা 45-এ চট্টগ্রাম ছেড়ে রাত 9টা 40-এ ঢাকায় পৌঁছায়। টিকিটের দামের দিকে যদি আসি তাহলে শোভন চেয়ার 450 টাকা, স্নিগ্ধা 855 টাকা, ফার্স্ট ক্লাস সিট 685 টাকা আর এসি সিট 1025 টাকা। নাম শুনে যদি আপনি সিটের পার্থক্য না বোঝেন তাহলে কমেন্টে বলে যান, এনাফ কমেন্ট আসলে আমরা ওইটা নিয়ে একটা রিলস আপলোড করে দিব। এখন সমস্যা হইতেছে টিকিটের দাম তো জানলেন, কিন্তু টিকিট পাবেন কিভাবে? কারণ বর্তমানে কাউন্টারে টিকিট পাওয়া আর সোনার হরিণ পাওয়া একই কথা। আমরা থাকতে এইসব প্যারা আপনার নেওয়া লাগবে না, কারণ আপনি যদি রেল সেবার অ্যাপ অথবা ওয়েবসাইটে গিয়ে ফ্রম সেকশনে ঢাকা আর টু সেকশনে চট্টগ্রাম লিখে জার্নি রেট আর সিট সিলেক্ট করে সার্চ দেন তাহলে Sonarbanglaexpress পেয়ে যাবেন। এরপর বুক নাওতে ক্লিক করে পছন্দের সিট সিলেক্ট করার সাথে সাথেই আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে। ওটিপি দিয়ে পেমেন্ট করে দিলেই আপনার মেইলের টিকিট পেয়ে যাবেন। যদিও আগে এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট দিয়ে রেল সেবায় অ্যাকাউন্ট খুলতে হয়, যদি না পারেন তাহলে কমেন্টে বলে দিন, ওইটাও শিখাই দিব। বাকি On The Way follow করে দেন, ভবিষ্যতে আপনারই কাজে লাগবে।